আল্লাহ বলে যারা ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অভিভাবক হইয়া মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ অন্ধকার আচ্ছন্নতার পথ থেকে আলোর পথের সন্ধান দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন সেই সময় এই মানুষগুলো নবীবিহীন সমাজের মধ্যে থাকতে থাকতে এই মানুষগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলিয়া কেউ বাবা যান চন্দ্রের পূজা করা শুরু করে দেয়, কেউ বাবা যান তারার পূজা, কেউ বাবা যান চন্দ্রের পূজা, চাঁদের পূজা, কেউ বা আবার গাছের পূজা, কেউ বা মাছের পূজা গো, কেউ বা আবার বিভিন্ন নদ নদী খাল বিল সাগর পাহাড় পর্বতের পূজা, কেউ বা বাজান অগ্নি পূজা, কেউ বা বাজান সর্প পূজা, কেউ বা আবার মানব, কেউ বা আবার দানব, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার মাটির তৈরি নানান রকম দেবদেবীর পূজা করিয়া এই মানুষগুলো একটা পর্যায়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলা যায়, নবীওয়ালা মানুষগুলো নবীকে ভুলে যায়, দিনের পথের মানুষগুলো দিন থেকে দূরে দূরে সরে যায়, আল্লাহওয়ালা মানুষগুলো আল্লাহকে ভুলে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার আচ্ছন্নর পথে চলে যায়। আমার ভাইরা বন্ধুরি, আমার আল্লাহ এই মানুষগুলোকে সত্য বানাবার জন্য, অন্ধকার আচ্ছন্ন পথের মানুষগুলোকে সত্য বানাবার জন্য, আলোর পথের সন্ধান দেওয়ার জন্য, আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহ বলা করার জন্য, নবী ভোলা মানুষগুলোকে নবীওয়ালা করার জন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনে মানুষগুলোর হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে আল্লাহ পাক পাঠায় দেন। একটু আওয়াজ করে জবান খুলে বলেন না বাজান সুবহানাল্লাহ, আরো জোরে জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ পাক সর্বপ্রথম তামাম জাহানের কুল কায়নাত যার জন্য আল্লাহ বানাইল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠায় দিল। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বরে নবীজির প্রতি নূর নামক তিরিশ পারা কোরআন আমার আল্লাহ পাক পাঠায় দিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, নবী গো, আমি আল্লাহ নূর নামক তিরিশ পারা কোরআন পাঠিয়েছি দুনিয়াতে বান্দা বান্দির জন্য, এমনি এমনি পাঠাই নাই, উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তাআলা পাঠাইছি। আমার আল্লাহ বলে, নবী গো, এই দুনিয়াতে যারা অন্ধকার আচ্ছন্নর পথে চলে গেছে, যারা দুনিয়াতে আলোর সন্ধান যারা খুঁজে পাচ্ছে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আলোর পথের সন্ধান দেওয়ার জন্য নূর নামক তিরিশ পারা কোরআন পাঠাইছি। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আল্লাহ পাক যারা অন্ধকার আচ্ছন্নর পথে চলে আসে, আমি আল্লাহ তাদেরকে আলোর পথের সন্ধান দেওয়ার জন্য নূর নামক তিরিশ পারা কোরআন অবতীর্ণ করেছি। বলেন আরেকবার সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, নবী গো, এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এমন কোনো বিষয় নাই আমি আল্লাহ যেই কোরআনে দেই নাই, বাদ রাখছি। এ বন্ধু বাবাজি, এবার আপনারা বলেন তো দেখি, এমন কোনো বিষয় নাই যা আমার আল্লাহ আল্লাহ পাক কোরআনে দেন নাই। একদম মাথা থেকে পা পর্যন্ত, দুনিয়ার আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আছে, যা কিছু থাকার, যা কিছু থাকবে, আমার আল্লাহ সব কিছু পবিত্র কোরআনে দিয়েছে কি দেন নাই? আর একটু জোরে বলেন, সব কিছু কোরআনে আছে। এখন এই কোরআন দিয়া বন্ধু, আপনি যদি আপনার ব্যক্তিগত জীবন পরিচালনা করেন, আপনার জীবন পরিবর্তন করে দেবেন কে? আপনি যদি আপনার পরিবার চালান, আপনার পরিবারের পরিবর্তন করবে। আপনি যদি আপনার সমাজ চালান, সমাজের পরিবর্তন চলে আসবে। আপনি যদি আমার ভাইরা বন্ধুরি, আপনি যদি বাজান রাষ্ট্র চালান, রাষ্ট্রের পরিবর্তন চলে আসবে। এবার বলেন, কোরআন প্রতিটি জায়গায় মানার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? প্রতিটা জায়গায় কোরআন মানার দরকার আছে না নাই? অথচ বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, আজকে কোরআন আমরা যেভাবে মানার দরকার প্রয়োজন সেভাবে আমরা মানতেছি না। কথা বলেন ঠিক কিনা? যেভাবে কোরআন মানার দরকার সেভাবে আমরা কোরআন মানতেছি না। একটু খেয়াল করেন, এই কোরআনটা আমরা মানি কখন? যখন কোন ব্যক্তি মারা যায়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা আমরা মানি তখন যখন ঘর উদ্বোধন করার প্রয়োজন হয়, তখন তেলাওয়াত করি, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআন কি আজও শুধু মৃত মানুষের জন্য আসছে? কোরআন কি দোকান ঘর উদ্বোধন করার জন্য আসছে? না, কোরআন আসছে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায়ে যা আছে সব পরিবর্তন করার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, আমরা এই পবিত্র কিতাব আজকে যেখানে ব্যবহার করার কথা সেখানে নাই। সব আছে বলি, সব কোরআনে আছে বলি, মেনে নেই, মুখ দিয়ে বলি, কিন্তু কাজের বেলায় ঠনঠনা নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য সিদ্ধান্ত নিতে হবে আমাদের, আমাদের জীবনের সর্বকাজ সর্বদিক থেকে আমরা কোরআনের সাথে আছি, কোরআন ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা। মাইকালা কই? কথাই বলা যাচ্ছে না ভাই। মাইকালা ভাই কই? মাইকালা ভাই একটু এদিকে আসেন, ধরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, একসঙ্গে বলেন মাদান লা ইলাহা। ওরে ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে, ওরে জীবন দিল শহীদ হলো, বলেন জীবন দিল শহীদ হলো, তবু মুসার কালিমা সারিল না। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, একসঙ্গে লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বলতেছিলাম পবিত্র পবিত্র কোরআন জীবনের সর্বকাজে আমাদের মানা দরকার আছে, জীবনের সর্বকাজে আমরা মানব। সেই পবিত্র কিতাব থেকে আমার ভাইরা বন্ধুরে, আমি আপনাদের সামনে একশত চোদ্দটা সূরার মধ্য থেকে ছেষট্টি নাম্বার সূরা, সূরা তাহরিম থেকে এক নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে বাবাজি, এই আয়াতের উপর কিছু আলোচনা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা আসুন আসুন দেখি আল্লাহ পাক এই আয়াতে কি বলছেন। আমার আল্লাহ ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ডাকতে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানায়া দেন, যারা ঈমান আনছে, যারা ঈমানওয়ালা আমলওয়ালা, তাদেরকে আপনি জানায়া দেন, যারা ঈমান আনছে ঈমানদারদেরকে আমার আল্লাহ বলেন, তোমরা যখন দুনিয়াতে চলবা, চলার পথে যখন তোমাদের ভুল হয়ে যাইব, তোমরা যখন পাপ করবা, তোমরা যখন গুনাহ করে ফেলবা, অপরাধ করে ফেলবা, তোমরা যখন নাফরমানি করে ফেলবা, আরে বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, হে ঈমানদারগণ, তোমাদের জন্য আমি আল্লাহ একটা রাস্তা খোলা রাখছি। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি খাঁটি দিলে আমি আল্লাহ দরবারে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তোমরা মাফ চাইতে পারো, আমি আল্লাহ খাঁটি দিলে যারা তওবা করবে, আমি আল্লাহ তাদের তওবা, তোমরা আশা রাখিও, তোমরা আশা রাখো, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করি, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু বাবাজি, আল্লাহ ডাক দিয়ে বলল, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানায়া দেন, তারা যদি তারা যেন আমি আল্লাহর কাছে তওবা করে, কারণ তওবা করার সময় ফুরিয়ে গেলে তারা যতই তওবা করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের তওবা কবুল করব না, আমি রব্বুল আলামিন তাদের কোনো গুনাহ মাফ করব না। কিন্তু দুনিয়াতে একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে তারা মাফ চাইব, এই সময়ের মধ্যে তারা তওবা করবে। কারণ বাবাজি বন্ধু, এই দুনিয়ার জমিনে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোন সিরিয়াল, আর একটু জোরে বলেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। যখন তখন মৃত্যু চলে আসতে পারে, যখন তখন মৌত চলে আসতে পারে। আপনার আসার একটা সিরিয়াল দুনিয়াতে আছে। বাবাজি, আপনার আপনি আছেন, আপনার আগে আপনার বাবা আছে, আপনার বাবার আগে আপনার দাদা আছে, দাদার আগে দাদার বাবা, দাদার দাদার বাবা, এইভাবে সিরিয়াল অনুযায়ী বাবা দুনিয়াতে আসছে। আবার আপনি আছেন, আপনার পরে আপনার সন্তান আসবে, সন্তানদের পরে আপনার নাতি পুতি আসবে, এইভাবে একটা সিরিয়াল আছে। কিন্তু দুনিয়ার জমিনে যাওয়ার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আমরা দুনিয়াতে দেখেছি বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ নিয়ে গোরস্থানের দিকে যায়, আছে না নাই? আমার দাদা দাদি বেঁচে আছে, দাদা দাদি বেঁচে আছে, কিন্তু দাদার কাঁধের মধ্যে নাতির লাশটা নিয়ে গোরস্থানের দিকে যাচ্ছে, আছে না নাই? লা ইলাহা।
ভাই এটা কমাই দিয়ে বক্সটা একটু কান সোজা করে দেন, চেন চেনাই বক্সটা আমার কান সোজা করে দেন, এটা একটা কমাই দেন এই সাইড। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল, যেই কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে, যেই কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায়ের ঘন্টা বাজতে পারে। বন্ধু, তুমি কেন এখনো তওবা করো না? তুমি কেন এখনো পাপের সাগরে হাবুডুবু খাচ্ছ? বাবাজি, দুনিয়াতে দুইটা জিনিস মানুষের অজানা। একটা হলো বন্ধুরে, কখন কার মৃত্যু, কখন কার মৃত্যু চলে আসবে আমরা কেউ জানি না। আর দুনিয়াতে দুনিয়াতে কখন কার মৃত্যু কোন জায়গায় হবে আমরা জানি না। বলেন তো দেখি, আমরা আমাদের মৃত্যু কবে হবে এই খবরটা এই আমরা কি জানি? জোরে বলেন, জানা আছে? এবং আমাদের মৃত্যু যে কোথায় হবে সেটাও কি আমরা জানি? মুসা নবী পয়গম্বরের সময় একজন উম্মত আইসা মুসা নবী পয়গম্বরকে ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, আজরাইল আমার পিছনে ঘোষা ঘোরাঘুরি করতেছে, আপনি একটু মেহেরবানি করে আজরাইলকে বুঝান আমার জানটা যাতে এখন কবজ না করে। নবী গো, আমার জানটা যেন কয়েকটা দিন পরে বা কয়েকটা ঘন্টা পরে বা কিছু সময় পরে পরে কবজ করে। আল্লাহর কাছে বলেন আর কিছু সময় আমার প্রয়োজন। মুসা পয়গম্বর ডাকতে বলল, আরে হে আল্লাহর বান্দা, যদি আজরাইল চলে আসে, জানখানা যদি কবজ করে নিয়ে যাওয়া শুরু করে, ওই মুহূর্তে ফেরানো যাবে না। দুনিয়ার সবাইকে ঘুরিয়ে দেওয়া যায়, দুনিয়ার সবাইকে হয়তো ঘুষ দিয়ে কোনো কাজ বন্ধ রাখা যায় বা চালু করা যায়, কিন্তু একজনকে ঘুষ দেওয়া যায় না। বলেন না তিনি কে? একটু জোরে বলেন না। আজরাইলকে কখনো ঘুষ দেওয়া যাবে? মুসা পয়গম্বরকে ডাকতে বলল, নবী গো, তাহলে আপনার কাছে একটা আবদার, আমার এমন দুইটা এমন দুইটা যানবাহনের ব্যবস্থা করে দেন, যেই যানবাহন দিয়া আমি মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করে বলল, আল্লাহ, আমার তুমি ক্ষুদ্র দুইটা পাখা দান করো, যেই পাখা মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতে পারবো। আল্লাহ নবীর দোয়া কবুল করলো, দুইটা ক্ষুদ্র দুই পাখা আসলো। এই পাখা দুইটা এবার আল্লাহ নবীজি এইবার মুসা পয়গম্বর তার ওই আল্লাহর বান্দার পিঠের মধ্যে লাগাই দিয়ে ডাক দিয়ে বললো, তোমার যেখানে খুশি তুমি সেখানে মুহূর্তের মধ্যে চলে যেতে পারবা। এইবার মুসা নবীর সেই উম্মত, সেই লোকটা আল্লাহর বান্দা এইবার পাখা দুইটাকে হুকুম করে বলল, আমাকে এখান থেকে উড়াইয়া হাজার হাজার মাইল দূরে এমন জায়গায় নিয়ে যাও যেখানে খালি জঙ্গল, কোনো মানুষ নাই, কোনো মানুষ যেতে পারবে না, এমন একটা জায়গায় আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। পাখা এবার ওড়া শুরু করলো। এইবার যাইতে যাইতে হাজার হাজার মাইল দূরে নিয়ে গিয়ে একটা জঙ্গলের মাঝ বরাবর, যেখানে কোনো জীবজন্তু নাই, যেখানে কোনো পোকামাকড় নাই, মানব নাই, দানব নাই, যেখানে পৃথিবীর কোনো পশু পাখি মানব মণ্ডলী প্রবেশ করতে পারে না, এমন একটা জায়গায় ওই ব্যক্তিটাকে নিয়ে গিয়ে জঙ্গলের মাঝ বরাবর ছেড়ে দিল। আর আল্লাহর বান্দা মাঝ বরাবর যখন নামছে, জঙ্গলের মাঝখানে কেবল নামছে, আর মনে মনে ভাবছে যে জায়গা আজরাইলের হাত থেকে এবার বাঁচা গেল। এবার জঙ্গলের মাঝখানে যখন নামছে, পিছনের দিক থেকে আমার ভাই আজরাইল ডাক দিয়ে বললো, আল্লাহর বান্দা এত দেরি করলে কেন, কখন থেকে অপেক্ষা করতেছি? এত দেরি করলে কেন, কখন থেকে অপেক্ষা করতেছি? তুমি কে? কয় আমি তো আজরাইল। আল্লাহর বান্দা কয়, হায় রে, যার ভয়ে আসলাম, হাজার হাজার মাইল পাড়ি দিয়ে জঙ্গলের মাঝখানে আসলাম যাতে আজরাইল ধরতে না পারে, আর এনে আমি আসার আগে দেখি আজরাইল আইয়া বয়ে রয়েছে। তার মানে যার যেখানে মৃত্যু সেখানে এসে চলে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের মৃত্যু যদি থাকে আপনাদের বগুড়া জিয়াউর রহমান জিয়া কি জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেখানেই মৃত্যু হবে। যদি আপনার মৃত্যু থাকে রংপুর মেডিকেল কলেজে হাসপাতালে, সেখানে আপনার মৃত্যু হবে। আপনার যেখানে আপনার মৃত্যু লেখা আছে সেখানেই হবে, ওই জায়গা থেকে কেউ ফেরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার সবসময় তওবা করতে হবে। আমি ভুল করেছি স্বীকার করতে হবে। কিন্তু দুঃখজনিত বিষয় হচ্ছে আমরা দেখবেন সারা জীবন আকাম কুকাম যা করার করি, তওবা করি না। যখন শেষ বেলায় আর চলে না, গড়গড় আওয়াজ চলে আসছে, তখন দেখবেন দৌড়ে গিয়ে মসজিদের ইমামরে ডাইকাই না, ইমাম সাহেবকে তাড়াতাড়ি তওবা পড়াই দিয়ে কালেমা পড়াই দেন। কথা বল না কেন?
সারাটা জীবন কালিমা পড়ে নাই, শেষ বেলায় হুজুর ভাড়া করে নিয়ে এসে কালিমা পড়ায়, তওবা করায়। লাভ আছে নাকি? কথা কয় না, লাভ আছে নাকি? সারা জীবন সুদ খাইলো, ঘুষ খাইলো, হারাম খাইলো, অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করে বেড়াইলো, আর শেষ বেলায় যায় কালিমা খোঁজে। কথা বল না কেন? ফেরাউন সারা জীবন নিজের খোদা দাবি করলো, কত নিরপরাধ মানুষকে বিনা অপরাধে মেরে ফেললো, অথচ মৃত্যুর পূর্বে যায় ঈমান আনার জন্য কালিমা পড়া শুরু করেছিল। আল্লাহ বলে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো লাভ নাই। সারা জীবন এত মানুষ মারলা, এত মানুষকে খুন গুম করলা, যতই তওবা করো না কেন তওবা কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তওবা কখন করতে হবে? এখনই। ওই মৃত্যুর সময় যায় আগ মুহূর্তে তওবা করলে ওই তওবা কাজে লাগবে না। বড় দুঃখ লাগে। আর কিছু সংখ্যক মানুষ আছে দুনিয়াতে যারা গুনাহ করেই যাচ্ছে, জুলুম করেই যাচ্ছে, অত্যাচার করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে অনুতপ্ততা নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত নিজের ভুল বুঝতে পারে না, এখনো পর্যন্ত নিজের অপরাধ বুঝতে পারে না। এই জন্য প্রতিটা মুহূর্তে মুহূর্তে ষড়যন্ত্র করে দেশের বারোটা বাজানোর এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান, সময় আছে, তওবা করো, ফিরে আসো। আমরা সারা জীবন গোনা টোনা করি। Bangladesh এর আবার কিছু মানুষের স্বভাব চরিত্র এরকম, সারাটা জীবন সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, গুনাহ পাপ কাজ করে যখন চাকরি রিটার্ন হয় তখন চলে যায় হজে। হজে যাওয়ার পরে খানায় কাবার গেলাফ ধরে আল্লাহরে বলে, আল্লাহ আমি নাফরমান করছি, আল্লাহ অনেক নাফরমানি, ফেলাই চোখের পানি। আল্লাহকে বলে, আল্লাহ তোমার আমরা বেশি করে মানি। আল্লাহ কয়, চুপ কর, তোরা যে কত বড় সিটার বাটপার আমি আল্লাহ ভালো করে জানি। কথা কয় না। খানায় খাবার গিলাফ ধরে কয়, আল্লাহ তওবা করতেছি, আর কোনোদিন ঘুষ খাবো না। অথচ চাকরি নেই। কথা কয় না কেন? চাকরি যখন থাকলো সেই বেলায় কোনোদিন তওবা করলো না, একটা দিন মনে করলো না যে এই যে ঘুষ খাচ্ছে এটা তো হারাম, খাবো না, তওবা করলাম না। সারা জীবন ঠিকসে মালটু কামাই নিয়ে শেষ বেলায় যায় রিটার্ন করছে, চাকরিও নাই, ঘুষও দেবে না, অহন গেছে হজ করবার, যায় এনে তওবা করতেছে আর ঘুষ খাবো না। এরকম বাটপার আছে না নাই? এ ভাইয়া কথা বলেন, আছে না নাই? অসংখ্য আছে যাদের টার্গেট হচ্ছে শেষ বেলায় যায় পুরোপুরি ইমানদার সাজবো। সারা জীবন সব করলো, শেষ বেলায় যায় ইমানদার সাজে। এরকম আছে না নাই? কথা বল না কেন ভাই?
লাভ নাই। নামাজ পড়ে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে নামাজ পড়ে, কিন্তু নিজের মধ্যে কোনো পরিবর্তন নাই। আছে না নাই? কপালে কালো দাগ, তসবি টেপে, মানুষের বড় বড় হাদিসও শোনায়, অথচ খোঁজ নিয়ে দেখেন তার ভিতরে ঠিক নাই, পরিবারটা ঠিক নাই। সে হজ করে আসছে হাজী সাহেব, তার ঘরের বউ, তার ঘরের মেয়ে পর্দা নাই, খুশি নেই, অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা বলেন না কেন আপনারা? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, অথচ ভেতরের মধ্যে হিংসা দিয়ে অহংকার দিয়ে ভরা, এরকম আছে না নাই? কেন ভাই? আপনি একজন নামাজি, আপনি পরিবর্তন হন, কেন ভিতরে অহংকার থাকবে, কেন দাম্ভিকতা থাকবে? এরকম আছে না নাই? এই জন্য নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। হজ করে আসছে, অথচ পিছনে তাকায় দেখেন হাজী সাহেব, অথচ খোঁজ নিয়ে দেখেন তার যে বোনের যে সম্পদের ভাগ সেটাই দেয়নি। কি কথা কয় না? ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, কলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সারা জীবন সুদ খায়, ঘুষ খায়, তারা সুদ খায়, ঘুষ খায়, সম্পদের পাহাড় করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা করে, আর আমরা তাদেরকে ধরে ধরে মসজিদ মাদ্রাসা কমিটির সভাপতি সেক্রেটারি বানাই দিই। এবার কথা বলেন না কেন? যারা কথা বলবে না বুঝবেন তারা ওই গ্রুপের লোক। কথা বলেন, দেখেন কারা কথা বলে না, যারা কথা বলবে না তারা বুঝবেন কি ওই গ্রুপের। কোন গ্রুপের? ওই গ্রুপের। বুঝেন তো নাকি? একটা কাজে সুদ খায়, রাসূল বললো তার মায়ের সাথে সে জেনা করলো, নাউজুবিল্লাহ বলেন। যারা সুদ খায়, তারা ঘুষ খায়, তারা সরাসরি আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করলো, নাউজুবিল্লাহ বলেন। অথচ তাই করা আছে না নাই? আরে ভাই, আপনার কে বলেছে মসজিদ দোতলা করতে? কে বলেছে টাইলস লাগাতে? কে বলেছে মসজিদে এসি লাগাইতে? একটা সুদখোর ঘুষখোরকে তার দেওয়া মোটা অঙ্কের টাকা পাইয়া তারে সভাপতি বানাইয়া সেই টাকা দিয়ে আপনি টাইলস লাগাইয়া ওই টাইলসে আপনি যতই নামাজ পড়েন না কেন নামাজের প্রকৃত পক্ষে তৃপ্তি খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে বিশ তিরিশ পঞ্চাশ বছর পূর্বে এদেশে মানুষের ইমানগুলো ছিল পাকা, মসজিদগুলো ছিল কাঁচা, ঠিক কিনা? মসজিদগুলো কাঁচা ছিল কিন্তু ইমানগুলা পাকা ছিল। পাকাপোক্ত ইমান নিয়ে মসজিদে গেছে, সেজদা দিলে কপালের মধ্যে ধুলা লাগছে, কারণ টাইলস ছিল না, পাকাও ছিল না, কাঁচা চট বিছাইছে, ধুলাবালি কপালের মধ্যে লাগে। ফ্যান ছিল না তেমন, ঘট ঘট করে আওয়াজ করতো, উপর থেকে কুয়াশার পানি পড়তো। কিন্তু সেই দিনের পাকাপোক্ত ইমানওয়ালারা মসজিদে গেছে সবার আগে, ধীরে সুস্থে নামাজ পড়ছে, কোনো টেনশন পেনশন ছিল না। আর বর্তমানে দেখবেন যতই ডিজিটাল হচ্ছে, কত সুন্দর সুন্দর মসজিদ হচ্ছে, মসজিদগুলো পাকা হচ্ছে, কিন্তু মাগার সমাজের মুসল্লি নামাজিদের ইমানের কোনো পরিবর্তন আসতেছে না। কথা বলো ঠিক কিনা? মসজিদে যায়, সারা সপ্তাহে মসজিদে যায় না, একবারে দেখবেন শুক্রবার জুমার দিন করে খালি নামাজে মসজিদে যায়। এরকম মুসল্লি তো এইদিকে নাই। কথা কয় না কেন? আমি মনে করছি খালি আমাদের গাইবান্ধার দিকে মনে হয় আছে, তো এদিকেও আছে, আমাদের গাইবান্ধায় আছে, সারা সপ্তাহে মসজিদে যায় না, খালি শুক্রবারে জুমার দিন যায়, এদিকেও আছে। আচ্ছা যায়, ভালো কথা। এরা দেখবেন কিছু কিছু যারা যায়, এরা দেখবেন যায় সবার শেষে, ইমাম সাহেব খুতবা দিয়ে নামাজে দাঁড়াবে, তার আগে আগে যায়। যাওয়ার পরও দেখবেন মসজিদের ভিতর মন টেকে না, ছটফট করে, মনটা উড়ুভুরু করে, কখন খালি বাইরে হওয়া যায় সেই চেষ্টায় আর সেই ধান্দায় থাকে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, নামাজ শেষ কইরা সালামটা কেবল ফিরাইতে দেরি, ওর দেখবেন মসজিদ থেকে কার আগে তাড়াহুড়া করে কার ঘাড়ের উপর দিয়ে ঝাঁপ দিয়ে কার জুতা নিয়ে আগে ভাগতে পারে, আর দেরি হয় না। কথা কন না কেন? এরকম মুসল্লি আছে না নাই? আর এই তাড়াহুড়া করে যেগুলা যায় বুঝবেন এগুলাই জুতের ঝামেলা বাজায়, পরে আসে এক বুলেট নিয়ে যায় আরেক বুলেট। কথা হয় না কেন? পরা পরে যারা আসে দেখবেন ছিঁড়া ফাটা।